নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে নয় সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমিক স্কুলের বিভিন্ন তথ্য পশ্চিমবঙ্গের যে মধ্যশিক্ষা পর্ষদের W B B S E data dot com website রয়েছে, সেই পোর্টালে তথ্য আপলোড করতে বলা হয়েছে সমস্ত স্কুলের প্রধানদের। এবং সেই মাধ্যমিক স্কুলের এই তথ্য কিভাবে আপনারা আপডেট করবেন, কিভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপলোড করবেন, কিভাবে দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সেই সংখ্যাটা আপলোড করবেন বা তথ্য দেবেন, রেকগনিশন আপলোড করবেন, পুরো তথ্য আমি ভিডিওটা শেয়ার করব টাইম টু টাইম, মানে একদম পরের পর স্টেপ বাই স্টেপ ভিডিওটা ভালো করে দেখবেন। এই কাজটা সমস্ত মাধ্যমিক স্কুলগুলোকে করতেই হবে। হ্যাঁ, এটা মধ্যশিক্ষা পর্ষদের নোটিশ দিয়েছিল, এটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। তো ফার্স্ট অফ অল প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে কিভাবে কাজটা করতে হবে আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার ওয়েবসাইটে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এই কাজটা আপনারা ইয়েতে করবেন, মোবাইলে করবেন না, এটা আপনারা ওই ল্যাপটপ ল্যাপটপ বা কম্পিউটারে করবেন, তবে কাজটা সাকসেসফুল হবে। কারণ আমি কম্পিউটারে মানে ফোনে মোবাইলে করছিলাম, মোবাইলে হচ্ছিল না, সমস্যা আছে, মানে অনেক মেনু আসছিলো না এরকম, বা ডেস্কটপ মোড করেও দেখতে পারেন মোবাইলে, সেটাও আসতে পারে, আমি যদিও করিনি। তো ওয়েবসাইটে গেলেন W B B S E data dot com দেখতে পাচ্ছেন, H T T P S colon double slash W B B S E data dot com, এই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গেলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখুন ডব্লিউবিএসসি ডাটা এরকম চলে আসবে। আর এখানে দেখুন West Bengal Board of Secondary Education School Information and Bank Information Capture Portal, please visit the instruction page before starting your application and read the instruction carefully and thoroughly. তো আপনারা এখানে দেখুন এর ওপর দিকে ডান দিকে মাথায় রয়েছে ইনস্ট্রাকশান, এই যে হোম ইনস্ট্রাকশান লগ ইন, আপনার ইনস্ট্রাকশানে গিয়ে ইনস্ট্রাকশানটা দেখে নেবেন। তো ইনস্ট্রাকশানে অনেক কিছু তথ্য আপনি পাবেন না, আমি জাস্ট দেখাচ্ছি লগ ইন করে পুরো একদম লাইভ আপডেট, সেটা করলে পরিষ্কার আপনারা বুঝে নিতে পারবেন, কারণ ইনস্ট্রাকশানের সঙ্গে এর কিছুটা ডিফার আছে, সামান্য পরি চেঞ্জ আছে। তো যাই হোক, আপনারা প্রথমে লগ ইন পেজে গেলেন, দেখুন এটাতে ক্লিক করবেন, নিচে লেখা আছে লগ ইন পেজ, এই লগ ইন পেজটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই অপশানটা চলে আসবে, দেখুন লগ ইন দিয়ে স্কুলের ডাইস কোড দেবেন, এই সরি স্কুলের ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ মাধ্যমিকের যে ইন্ডেক্স নাম্বার হচ্ছে সেই ইন্ডেক্স নাম্বার দেবেন। ইন্ডেক্স নাম্বার দেওয়ার সময় কিন্তু মাঝখানে কোনো ড্যাশ ট্যাশ কিছু দেবেন না। আপনার যে ইন্ডেক্স নাম্বার টোটাল রয়েছে, ধরুন পি থ্রি বা পি থ্রি উনি একশো উননব্বই, তাহলে পি থ্রির পর স্পেস দেবেন না, পি থ্রি একশো উননব্বই পরপর লিখবেন, আর পি থ্রি পিটা বড় হাতের সব, হ্যাঁ দিয়ে তাহলে লগ ইন করলেন। লগ ইন অপশানটা ক্লিক করলেই আপনারা এরকম অপশান চলে যাবে, দেখুন আপডেট প্রোফাইল অপশানটা চলে আসবে। আপডেট প্রোফাইলে ডেজিগনেশনটা চয়েস করতে হবে আর ইমেল আইডিটা দিতে হবে। ডেজিগনেশনটা চয়েস করবেন, ডেজিগনেশন হিসেবে তখন H M, headmaster, headmistress, teacher in charge যেটা হবে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা ওটা দেবেন। দেওয়ার পর আমি একটু দেখাচ্ছি, আমার এটা করা আছে, আমি করেছি।
আপডেট করেছি, দেখতে পাচ্ছেন। এটা ইমেল আইডিটা দিয়েছিলাম, দিতেই আপনাকে নেক্সট অপশান চলে আসবে। এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানটাতে ক্লিক করলেই আপনার এরকম চলে আসবে। দেখুন, update school profile. Update school প্রোফাইলে গিয়ে আপনাকে আপডেট করতে হবে, অর্থাৎ ক্যাটাগরি, আপনার কোন স্কুলটা কোন ক্যাটাগরি, গভর্নমেন্ট এডেড না স্পন্সর সেটা সিলেক্ট করলেন, স্ট্যাটাস কোয়েড না বয়েজ না গার্লস দিয়ে করলেন, ডাইস করে দিলেন স্কুলের, তারপরে এইচ এমের নাম দিলেন, তারপরে হচ্ছে এই এইচ এমের মোবাইল নাম্বার দেবেন, স্কুলের ইমেল আইডি দেবেন, তারপর হচ্ছে স্টুডেন্টের সংখ্যা কত, ধরুন এই সিক্সে দু হাজার চব্বিশে এখন সিক্সে কতজন পড়ছে, সেভেনে কতজন, এইটে কতজন আর নাইনে কতজন রয়েছে, দিয়ে সেভ করবেন। সব যে কোনো আপনি কাজ করবেন প্রথমে সেভ, সেভ করলে অটোমেটিক্যালি পরের স্টেপে চলে যাবে। সেভ করলেন, সেভ আর নেক্সট, অর্থাৎ আপনি সেভ করবেন ফার্স্ট, সেভ করলেই পরের পেজে চলে যাবে মোটামুটি। যদি না যায় তাহলে সেভ আর নেক্সট করবেন, অসুবিধা কিছু নেই। তো এটা করার পর অ্যাড্রেস আসবে, দেখুন এটা করার পর অ্যাড্রেস অপশানটা আসবে। অ্যাড্রেস অপশানে স্কুলের অ্যাড্রেসটা আপনি দিয়ে দিলেন, দেওয়ার পর সেভ করবেন, নেক্সট, সেভ করার পর নেক্সট করলেন। আর এই এই মেনুগুলোর নিচের দিকে ফাইনাল সাবমিশন একটা অপশান আছে, কিন্তু ওটা টিপবেন না, ওটা লাস্টে সব কাজ হয়ে গেলে তারপর ফাইনাল সাবমিশন টিপবেন। দেখুন এরপরের অপশানটা যেটা পাবেন সেভ নেক্সট করার পর এইখানে দেখুন রেকগনিশন অ্যান্ড ক্যান্ডিডেট, অর্থাৎ স্কুলের আপনার যে লাস্ট রেকগনিশনটা রয়েছে, এক্সটেনশান রেকগনিশন বা আসল রেকগনিশন, যেটার মেমো নম্বর, মেমো ডেট আর সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। এই সাপোর্টিং ডকুমেন্টসের ক্ষেত্রে অবশ্যই একশো কেবির মধ্যে হতে হবে আর পিডিএফ ফাইল আপলোড করতে হবে, এটা মাথায় রাখতে হবে। জেপিজি আপলোড হবে না, একশো কেবির মধ্যে হতে হবে। আর হচ্ছে পিডিএফ ফাইল দিয়ে আপলোড করলেন। আর আপনার মেল দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষায় যারা অ্যাপিয়ার হয়েছিল সেই সংখ্যাটা, মেল কতজন ফিমেল কতজন অ্যাপিয়ার হয়েছে সেটা বলে দেবেন। দিয়ে এটা বসালে টোটালটা অটোমেটিক্যালি চলে আসবে। দিয়ে সেভ করবেন, সেভ আর নেক্সট করলেন, সেভ আমি করেছি দেখতে পাচ্ছেন, save and next. Save next করার পরে আপনার ব্যাঙ্ক ডিটেলস যাবে, স্কুলের যে ব্যাঙ্ক ডিটেলস, অর্থাৎ আপনারা জানেন যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মাধ্যমিকে যারা যে যতগুলো স্টুডেন্ট ছিল তাদের মাথা পিছু দশ টাকা করে আপনার স্কুলকে দেবে, সেই জন্য এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাইছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিলেন। এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার মানে ব্যাঙ্কের অ্যাকাউন্টে কী নামে আছে, কার নামে, স্কুলের নামে নিশ্চয়ই হবে, তো সেটা লিখবেন। তারপর ব্যাঙ্কের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফএসসি কোড এটা দিলে ভ্যালিডেট করলেই আর ব্যাঙ্কের নাম, ব্রাঞ্চের নাম অটোমেটিক্যালি চলে আসবে। দিয়ে আপনি সেভ করে দেবেন। সেভ করার পর লাস্টে নিচের দিকে আপনার এখন ফাইনাল সাবমিট, এই দেখুন ফাইনাল সাবমিট অপশানটা আগে কিন্তু দেখাবে মেনুটা, ওটা টিপবেন না। লেস্ট লাস্টে দেখুন ফাইনাল সাবমিট অপশান চলে আসবে। এই লাস্টে যে ফাইনাল সাবমিট অপশান আছে ওইটা সেভ করার পর ফাইনাল সাবমিট অপশানটাতে ক্লিক করে দেবে। ক্লিক করলে এরকম আসবে, এই যে on the behalf of school do you hereby confirm the all information submitted is according to the best my knowledge and I want to be able to Update any information after submit. সাবমিশনের পর কোনো আর চেঞ্জ করা যাবে না। দিয়ে বক্সটা ক্লিক করবেন, দিয়ে সাবমিট অপশানটাতে ক্লিক করে দেবেন। দেখুন ক্লিক করে দিয়েছি, ক্লিক করলেই আপনার ফাইনাল সাবমিট হয়ে গেলেই এখানে রিপোর্ট জেনারেট হয়ে যাবে। দেখুন একটা প্রোফাইল, স্কুলের ইন্ডেক্স, রেজিগনেশন যেগুলো সব দিয়েছেন সেগুলো অটোমেটিক্যালি চলে আসবে। School info status, UDISE code এই সমস্ত চলে আসবে, অ্যাড্রেস চলে আসবে, মোবাইল নাম্বার চলে আসবে। দেখতে পাচ্ছেন ফিমেল কতজন ক্যান্ডিডেট রয়েছে, রেকগনিশনের মেমো নম্বর এগুলো চলে আসবে, ব্যাংকের ডিটেলস চলে আসবে। এই রিপোর্ট জেনারেশন হয়ে যাওয়া মানে আপনার কাজ কিন্তু কমপ্লিট। তাহলে এইভাবে আপনার স্কুলের তথ্য আপলোড করবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই কারো না কারো উপকারে লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরে। আর কেমন লাগলো অবশ্যই মানে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।